RG Kar শুনানিতে এবার প্রভাবশালী তকমা। সুপ্রিম কোর্টে সোমবারের শুনানিতে এই ঘটনার পিছনে প্রভাবশালীদের হাত থাকার অভিযোগ করলেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং। ইন্দিরার দাবি, এই ঘটনাকে সাধারণ একটা খুনের ঘটনা হিসেবে দেখলে ভুল হবে। আদালতকে তিনি জানিয়েছেন, ইতিমধ্যেই সিবিআইকে তারা 4 জনের নাম দিয়েছেন যারা ঘটনার দিন উপস্থিত ছিলেন। পাশাপাশি তদন্তের আওতায় থাকা 7 জনকে সাসপেন্ড করার দাবি জানিয়েছেন ইন্দিরা। এদিনের শুনানিতে চিকিৎসক সংগঠনের আর এক আইনজীবী করুণা নন্দীর অভিযোগ, এই প্রভাবশালীদের মধ্যে বেশ কয়েকজন রয়েছেন যারা এখনো আরজি করে কাজ করছেন। তাদের বিরুদ্ধে হাসপাতালে আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে। ডাক্তারদের আইনজীবীর এই অভিযোগের পাল্টায় রাজ্যের আইনজীবী জানিয়েছেন, এই ঘটনায় ইতিমধ্যেই 5 জনকে সাসপেন্ড করা হয়েছে। এরপরও তদন্তের আওতায় কারা রয়েছেন আরজি করের শুনানিতে এদিন তার তালিকা চেয়েছে supreme court. রাজ্যের থেকে এই তালিকা চেয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি জানিয়েছেন, যে 5 জনকে সাসপেন্ড করা হয়েছে তাদের নাম আদালতে জমা দিতে হবে।